নমস্কার, Ratna Dir Vlog-এ সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ আবার একটা সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি করব আজ বাঙালিয়ানা লাউ চিংড়ি। তার জন্য একদম সুন্দর একটা কচি লাউ নিয়ে নিয়েছি। দেখো, লাউটা একদম কচি ছিল, তো এই যে লাউটাকে কেটে নিলাম। দেখো, একদম বীজ হয়নি লাউয়ের এখনও। তো আমি এই যে লাউটাকে আগে এই যে চার টুকরো করে নিয়েছি। এইবার আমি প্রথমে লাউগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে জলে দিয়ে দেবো। তো এই যে সব লাউগুলো একে একে খোসা ছাড়িয়ে আমি জলে দিয়ে দিয়েছি। এইবার আমি এই লাউগুলো নিয়ে একদম ছোট ছোট ঝিরিঝিরি করে লাউগুলোকে কেটে নেব। তো এই যে সমস্ত লাউগুলো আমি কেটে নেব। আর একদম লাউতে আমি কম মশলা দিয়েই লাউটা তৈরি করব। তো তার জন্য আমি এই যে চিংড়ি মাছ বেছে নিয়েছি, বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এইবার চিংড়ি মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো প্রথমে আমি কড়াইতে আগে লাল লাল করে ভেজে নেব। লবণ হলুদগুলো আগে চিংড়ি মাছে সুন্দর করে মেখে নিলাম। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো এই কড়াইতে আমি সাদা জিরেটা একদম শুকনো কড়াইতেই আমি আগে ভেজে নেব। তো এই যে শুকনো কড়াইতে একটু ভেজে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। আমি পুরো রান্নাটা সরিষার তেল দিয়েই করব। ওই তেলের ভেতরে আমি যে চিংড়ি মাছটাতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা আগে সুন্দর করে লাল লাল করে একটু ভেজে একটা পাত্রে আমি তুলে নিয়েছি। তো ওই কড়াইতে যে যতটা তেল ছিল ওর ভেতরে আর অল্প তেল দিয়ে আমি ফোড়নে দিয়ে দেবো রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি আর একটা তেজপাতা। তো এই যে ফোড়নটা একটু গন্ধ বেরোলেই ফোড়ন থেকে, তো আমি এই যে ছোট ছোট করে ঝিরিঝিরি করে লাউগুলো কেটে রেখেছিলাম, সম্পূর্ণ লাউটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার ওপরে দিয়ে দেব একটু হলুদ পরিমাণ মতো আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এবার বেশ লাউটাকে সুন্দর করে আস্তে আস্তে আমি নাড়তে থাকবো। আর লাউ থেকে না, যেহেতু কচি লাউ ছিল, লাউ থেকে সুন্দর জল বেরিয়েছে। আর জল বেরোলে ওই জলটা দিয়েই লাউটা সিদ্ধ হয়ে যাবে। আর এই যে আমি কিছুটা দিয়ে দিলাম, 4-5টা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এইবার আমি লাউটা এইভাবে অনবরত একটু কিছু সময় নাড়তে থাকবো। দেখো, লাউ থেকে বেশ কিছুটা জল বেরিয়ে এসেছে, লাউটা একদম সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা দিয়েও লাউয়ের সঙ্গে আমি মিশিয়ে নিলাম। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পর দেখো লাউটা প্রায় হয়েও এসেছে, একদম জলটাও বেরিয়েছিল, সেই জলটাও মাখো মাখো হয়ে এসেছে। তো এই যে লাউটা প্রায় হয়ে এসেছে। আমি যে শুকনো কড়াইতে জিরেগুলো ভেজে রেখেছিলাম, সেই জিরেটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। সেই জিরের গুঁড়োটা আমি এই যে লাউয়ের ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর একদম শেষে দিয়েছি একটু ধনে পাতার কুচি। আর যেহেতু বাঙালিয়ানা লাউ, তো লাউ চিংড়িতে না একটু যদি মিষ্টি দেওয়া হয় তো বেশ খেতে ভালোই লাগে। তো নামানোর আগে আমি দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা একটু চিনি। তো চিনিটা দিয়ে এই যে একটু মিশিয়ে নিয়ে তো এই যে নামিয়ে নিলাম। আর তোমরা যদি মিষ্টি খেতে পছন্দ না করো তো না দিলেও হবে, তো মিষ্টি দিলে একটু খেতে বেশি ভালো লাগে। তো দেখো তৈরি হয়ে গেছে আমার লাউ চিংড়ি। তো এই গরমের দিনে একবার তৈরি করে খাবে, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো সবাইকে টাটা।